ফ্যাসিস্ট হাসিনার আরেক দুই দোসর প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে আজ থেকে সেনা মোতায়েন শুরু করা হয়েছে। যদিও আমাদের ছাত্র জনতা থেকে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি যে এই প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে এখন পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ নিতে, কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, প্রথম আলো এবং এই ডেইলি স্টার এই বাংলা মাটিতে থাকবে না। প্রথম আলো এই ডেইলি স্টারকে আমরা ধানমন্ডি বত্রিশকে যেভাবে মাটির সাথে গুঁড়ো করে দিচ্ছি, প্রথম আলো ডেইলি স্টার এইগুলোকেও যেগুলো ফ্যাসিস্ট হাসিনার দোসর, এগুলোকে মাটির সাথে আমরা দুলে আমরা একদম মিশিয়ে দেব। সেনাবাহিনী যদি মনে করে যে প্রথম আলো ডেইলি স্টারকে পাহারা দিয়ে প্রথম আলো এবং ডেইলি স্টারকে বাঁচাতে পারবে, এই দেশের বিরুদ্ধে আরও ষড়যন্ত্র করতে পারবে, সেনার প্রধান ওয়াকারকে বলে দিতে চাই, ফ্যাসিস্ট হাসিনা সারা বাংলাদেশকে ঠেকাতে পারেনি, আর এই সেনার প্রধানকে একটা তুড়ি আঙ্গুল দিয়ে এলে একদম ফেলে দেব। ভারতের অনেক পা চাটি করছেন গত ষোলো বছর ধরে। এই সেনাবাহিনী এই বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে, এই দেশের জনগণের বিরুদ্ধে গিয়ে দেশের বিরুদ্ধে কত কাজ করছে, দেশকে দেশের বিরুদ্ধে কত ষড়যন্ত্র করছে। এখনও সেনাবাহিনীর মধ্যে অনেক ভারতের রয়্যাল এজেন্ট আছে, এখনও ফ্যাসিস্টের দালাল আছে, এখনও অনেক আছে যারা আয়না ঘরের করার সাথে সরাসরি জড়িত, যারা এই বাংলাদেশের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে, তারা এখনও ফ্যাসিস্ট হাসিনাকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। পরিষ্কার ভাষায় চালিয়ে যাচ্ছি। এই যে আমাদের নতুন, এই যে অনেকে আমরা মনে করি না যে এই যে আমাদের এখন নতুন জেনজেট বা নতুন এই ছাত্র জনতা গণ অভ্যুত্থানের নতুন বাপ হচ্ছে এই যে ওয়াকার, এই ওয়াকার হচ্ছে ভারতের দালাল। এই বাংলাদেশের প্রত্যেকটা যে সেনাপ্রধান, এগুলো প্রত্যেকটাই ভারতের প্রেসক্রিপশনে তৈরি করা হয় এবং যেগুলো একদম প্রকৃতপক্ষে খাস আওয়ামী লীগ এবং ভারতের দালাল, যার দ্বারা যারা যাদের দ্বারা সম্ভব এই বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়া, ভারত তাদেরকেই সেনা প্রধান, পুলিশ প্রধান এগুলো বানায়। ওয়াকারকে কোনো বিশ্বাস করা যাবে না, সেনা প্রধান ওয়াকারকে বিশ্বাস করা একদম যাবে না। পরিষ্কার ভাষা বলে যাচ্ছি, যদি জনগণের বিরুদ্ধে আর একটা যদি কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়, আজ না হয় কাল এই সেনা প্রধানকে জাতির সামনে প্রকাশ্যে ফাঁসি দেব। যারা এই দেশে যেসব সেনাবাহিনী এদেশের বিরুদ্ধে গিয়েছে, যারা যাবে, সময় যেরকম হাসিনা নেই ঠিক আপনাদেরও থাকবে না। সসম্মানে ভালোভাবে বলতেছি, প্রথম আলো এবং ডেইলি স্টার থেকে সমস্ত সেনা মোতায়েন সরাতে যদি প্রয়োজনে যদি আবার যদি একটা যুদ্ধ সংগঠিত হয়, আবার যুদ্ধ হবে। এই দেশের জনগণকে ছাত্র জনতা নিয়ে আবার যুদ্ধ হবে। আপনাদের বেয়নট, আপনাদের যত গুলি আছে সব একদিন শেষ হয়ে যাবে, কিন্তু দিন শেষে আমরা জিতবো, দিন শেষে আমরা টিকে থাকবো। প্রত্যেকটা ক্যান্টনমেন্টকে আমরা দখল করবো, প্রত্যেকটা ক্যান্টনমেন্টকে মাটির সাথে আমরা গুড়িয়ে দেব।
আমরাই হব এক একটা সশস্ত্র যোদ্ধা। পরিষ্কার ভাষা বারবার বলে যাচ্ছি, প্রথম আলো এবং ডেইলি স্টার থেকে সেনা মোতায়েন সরাতে হবে অবিলম্বে। যে আলটিমেটাম দিচ্ছি, যদি না সরানো হয় প্রত্যেকটা সেনাবাহিনী একটাকেও আমরা ছাড়বো না। প্রত্যেকটা ক্যান্টনমেন্ট সহ যারা যারা ফ্যাসিস্টের দালাল, তাদের পরিবারের, তাদের বাড়ি পর্যন্ত হামলা করা হবে, কেউ শান্তিতে থাকবে না। মনে করছে যে ভারতের এখনো দালালি করবে, আমরা জানি না যে আমাদের এই যে বাংলাদেশকে এখনো অস্থিতিশীল করার পেছনে সেনাবাহিনীর যথেষ্ট ভূমিকা আছে। এই যে এরা ঠক, যে চোরগুলা, যে কিছু কিছু উপদেষ্টা আছে, এদেরকে এই সেনাবাহিনী ওয়াকার ভারতের রয়্যাল প্রেসক্রিপশনে বসাচ্ছে যেন ফ্যাসিস্ট হাসিনাকে আবার আনতে পারে। দেশকে অস্থির করার জন্য এই সেনাবাহিনী দায়ী এবং এই সেনাবাহিনীকে চড়া মূল্য দিতে হবে, আজ নয় কাল। পরিষ্কার ভাষায় বলেছি এবং আলটিমেটাম দিচ্ছি, অবিলম্বে প্রথম আলো এবং ডেইলি স্টার থেকে অবিলম্বে সেনা মোতায়েন সরাতে হবে। ছাত্র জনতা, এই দেশের জনগণ যেটা চায় সেটা করতে হবে, না হলে মাটির সাথে একদম মিশিয়ে দেব। পরিষ্কার ভাষায় বলে দিলাম।